এখানে একটা হরিণ মারা যেয়ে পড়ে আছে একদম হাইওয়েতে। আমি খুব রিস্ক নিয়ে দাঁড়ালাম এখানে। এই যে হরিণের মাথা, ঘোড়াটার চেহারা দেখছেন? দেখছেন আমি দাঁড়িয়ে এসে আমার ঘোড়াগুলো আমার কাছে চলে আসছে। এই যে এখানে দেখুন কত সুন্দর, খুবই ফ্রেন্ডলি, এত বেশি এনজয়েবল এই জায়গাগুলো। এখানে যতগুলো গরু, এই যে আমাদের বাংলাদেশি পরিবার আসছে, এক একটা গরুর যে সাইজ, এখানে যে সাইজের গরু এক একটা, এগুলো কিন্তু সব পাউন্ড সিস্টেমে বিক্রি হয়। অনেক গরু আছে। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, রায়হান রানা বলছি। বিষয়টা মোটেও আপনার ভাবনার মতো সহজ নয়। আজ ঘুরে দেখাবো আমেরিকায় আমরা কিভাবে কোরবানি কিনি, কত টাকায় কোরবানি কিনি, কোরবানি কেনার জন্য আমাদেরকে কোথায় যেতে হয়, এ সমস্ত কিছু। তবে একটা বিষয় বলি, এটা কোনোভাবেই বাংলাদেশের মতো নয়। আর ভিডিওটা জুড়েই সবকিছুই ভালো লাগার মতো, নির্ভর করবে আপনার রুচি এবং আপনার ধৈর্যের উপরে। 92 মাইল শহর থেকে, 92 মাইলস, দূরত্বটাও নেহাইতে কম নয়, কিন্তু আমার বাসা থেকে সবচেয়ে কাছের মধ্যে এইটাই। এছাড়াও যেগুলো আছে সেগুলো 138 মাইল, একটা 150 মাইল, 200 মাইল। এবং দুপাশের সৌন্দর্যটা এত সুন্দর, এখন তো রোদ আর বৃষ্টি মিলিয়ে একটু মিক্সড অবস্থা, কিন্তু ক্লান্তি কাজ করে না। যেখানে যাচ্ছি কোরবানির জন্য, পরিবেশটা সম্পূর্ণ শহরের চেয়ে আলাদা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং আমাদের যাওয়া আসা মিলিয়ে যে পরিমাণ দূরত্ব, মানে এই যে 92 মাইলস যাচ্ছি, এই মিলিয়ে 92 92 184 মাইল ড্রাইভ করতে হবে। এবং যাওয়া আসার তেল, টোল, সময় সবকিছু মিলিয়ে হিসেব করলে বাংলাদেশে মোটামুটি আরও একটা কোরবানি দেওয়া যায়। এটাই আমেরিকায় আমার প্রথম কোরবানি, একটু বেশি এক্সাইটেড। এই যে হরিণটা আমি পাস করে আসলাম, এই যে এখানে ঘোড়ার ফার্ম, গরু, এইখানেই আসছি মূলত। আমি ডিটেল দেখাবো। এই যে আমাদের বাংলাদেশি ভাইও আসছে সামনে দেখি ফ্যামিলি সহ। 1 পাউন্ড মানে হচ্ছে 452 গ্রামের মতো। 1 পাউন্ড গোস্তের দাম হচ্ছে 2.5 টাকা পাউন্ড হিসেবে বিক্রি করে। মানে একটা গরুর যদি 2000 পাউন্ড হয়, তাহলে 2.5 দিয়ে গুণ দিলে আপনি বুঝতে পারবেন যে একটা গরুর দাম কত, এক্সকিউজ মি, কত আসবে। প্রতিটা গরুতে কানের মধ্যে নাম্বার দেওয়া আছে এবং এই নাম্বার অনুযায়ী আপনার বুকিং থাকবে এবং ঈদের দিন এসে বা ঈদের পরের দিন এসে সেই বুকিং অনুযায়ী আপনার গরু বা আপনার ছাগল সেটা বা দুম্বা যেটা হোক আপনাকে দিবে আর কি। এক একটা গরুর যে স্বাস্থ্য দেখে মনে হচ্ছে কোনো অংশে দুটা মহিষেও মনে হয় পারবে না, এরকম অবস্থা। দেখছেন মুখগুলোর কি অবস্থা? আব্বু, বাংলাদেশে এগুলো গরু পাললে কি অবস্থা হবে কান্ত? আমাদের ফার্মে এগুলো দু একটা গরু থাকলে, মানে গরুর মাথা কি আর যে পরিমাণ লম্বা, ভিডিও তো ভাই বোঝা যাচ্ছে কিনা, বাংলাদেশে এগুলো পাওয়াই যাবে না। এগুলো হচ্ছে শিপ আর কি, ভেড়া। এবং ওরা মানে ওনার যিনি ভেরি ভেরি নাইস পারসন। এবং এই যেগুলো হচ্ছে খাসি, খাসি, এবং সে বাংলাও বলতে পারে, মজার বিষয়।
খাসি। এবং যান দেখি আব্বু সামনে খাসি এগুলো, মাশাআল্লাহ দেখে এত ভালো লাগছে। এগুলো
You want the
খাসি মানে ও বলতে পারে বাংলা। অসংখ্য খাসি আছে এখানে, ভেড়াও আছে, খাসি এগুলা। এখান থেকে একটা নিব, দেখি কিভাবে বিক্রি করে। I want Khashi sir, yeah.
Which one? They're all cash in here.
It depends on like a pound or how it,
It's by the head, not by the pound.
not by the pound.
No.
Okay. আব্বু দেখেন তো কোনটা বেশি ভালো হবে। এগুলো হচ্ছে গড়পড়তা, মানে যেটা নেবেন একদম আর কি। How much is it, sir? How much is the price?
I don't know.
Okay. দেখি দাম জিজ্ঞেস করলাম। এরপর সেগুলো গরু, মানে এক একটা এক এক জাতের গরু আর কি।
These cost you 550. 550.
550? Okay. ওকে, এটার দাম হচ্ছে $550। আব্বু দেখেন তো কোনটা নেবে একটা।
ভেড়া।
না খাসি, যেগুলো খাসি আছে এগুলোর মধ্যে দেখেন $550 দাম, মানে বাংলাদেশি টাকার প্রায় 60-65 হাজার টাকার মতো আসবে। শেষ পর্যন্ত একটা পছন্দ করলাম, ওই যে পিঙ্ক কালারের মতো, অথবা আব্বু এটা কেমন হয়? এটা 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 এটা
Which one?
he wants the other one, sorry, the other pink one, this one. আমরা এই যে এটা নিলাম, হ্যাঁ এই যে এটা, এই লালটা দৌড়ে পালাচ্ছে, এই যে এটা
Oh, I grabbed the wrong one.
খুব মজা হয়, চারপাশে এসে অস্থির গেছে। এই যে এটা নিলাম আমরা $550 দিয়ে। আমার খাসি হলো, what's the number sir? এই যে রেটটা, do you know the number?
042. 042.
3042, মানে 42 নম্বর খাসিটা হচ্ছে আমার। এই যে ট্রাকের মধ্যে গরু আসলো, দেখতে পাচ্ছেন? এই যে ট্রাকের ভেতরে গরু আছে, একটু দেখাই। এই যে এর মধ্যে দেখা যায় কিনা, ভেতরে গরু আছে। এই যে এগুলো আসলো, এগুলো নামবে এই দিক দিয়ে। এটা আবার ডাঙ্কি। এই যে বৃষ্টি হচ্ছে। যেই খাসিটা আমি এখান থেকে নিলাম, এটা যদি আমি সিটি থেকে নিতাম তাহলে এটা যেমন এখানে $550 পেলাম, এটা সিটিতে নিলে আমার কম করে হলে 850 থেকে $900 মতো পড়তো। ওখানে একটা সুবিধা ছিল যে ওরা যেটা করতো যে দেখুন ভিতরে কত গরু আছে এখানে, ওরা করতো কি পরিষ্কার করে দিত। কিন্তু এখানে একদম বাংলাদেশি স্টাইলে, আমি মূলত চাইলে শহরের মধ্যে দিতে পারতাম, মানে খুবই কৃত্রিম একটা ব্যাপার। মানে হয় কি, এখানে কুরবানি দেওয়াটা কিন্তু এত ইজি না। মানে মানুষ অনেকে করে কি, দোকানে যে টাকা দিয়ে আসে, ওরা এখন কুরবানি দেয়, আপনার কুরবানির মধ্যে কয়জন ভাগ হলো, কেমন কালারের গরু ছিল, সেখানে মাংস কি হলো না হলো আপনি কিছুই জানেন না, মানে এত বেশি আর্টিফিশিয়াল। এই যেটা ডাঙ্কি, তো এত বেশি আর্টিফিশিয়াল সেখানে, কিন্তু এখানে কিন্তু এইরকম না, এই যে একটু দেখায়, এখানে কিন্তু এরকম না, নিজে আসবেন বাংলাদেশি স্টাইলে আপনি গরু পছন্দ করবেন, দাম করবেন, তারপরে আপনি সেটা আবার কোরবানি দিবেন। আমরা যখন কোরবানি দিব সেই সময়টা আপনাদেরকে দেখাবো বিস্তারিত সবকিছু। এবং এখানে মানুষ করে কি, মানুষ এসে এখানে বাংলাদেশিরা বিশেষ করে এসে গরু জবাই করার পরে বা খাসি জবাই করে নিজেরা এখানে পিকনিক করে, রান্না করে, খেয়ে দিয়ে তারপরে যায়। অনেক গরু আছে, এগুলা শহরের চেয়ে সম্পূর্ণ আলাদা, দাম কম শহরের চেয়ে। এত স্বাস্থ্য দেখে মনে হবে যে গরুর গায়ে মনে কেউ গোস্ত লাগিয়ে দিয়ে রাখছে। যে দেখুন মাশাআল্লাহ অনেক গরু আছে, অসংখ্য শত শত গরু আছে এখানে। আর দেখুন এই জায়গাগুলো কত নিরিবিলি, এবং এক একটা এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন তো, এগুলোর দাম কোনোভাবেই $4000 নিচে না একটাও। হয়তো কোনোটা হয়তো 3000-এর থাকতে পারে, কিন্তু খুবই রেয়ার, এগুলো একটাও $4000 নিচের গরু না। এখানে এই যে পুরা ফার্মটা, এখানে প্রায় কয়েকশো মানে সরি প্রায় 1000 বিঘার মতো জায়গা এখানে আছে ওর। এই পুরাটা কিন্তু ওর একার, এবং এই ফার্মটা এখানে খুব অল্প সংখ্যক লোক দিয়ে পরিচালনা করে, সম্ভবত 4 থেকে 5 জনের মতো। শত শত গরু আছে, ছাগল, ডাঙ্কি, ভেড়া সবকিছু আছে, ঘোড়া আছে, কিন্তু তারপরে এখানে খুব একটা বেশি মানুষের প্রয়োজন হয় না। $2.5 পাউন্ড মানে আপনার কেজি পড়ছে প্রায় 600-700 টাকার মতো কেজি। আমেরিকার মতো জায়গাতে গরুর মাংস 700 টাকা কেজি। কেন বুঝতে পারছেন তো? কারণ এখানে জায়গার দাম কম, এখানে কস্ট অনেক কম। যেমন আমি একটা ফার্ম করেছি, আমার কয়েকটা গরু পালার জন্য আমার 4 জন লোক লাগে, কিন্তু এখানে 4 জন লোক দিয়ে উনি এখানে হাজার হাজার বিঘা জমি মেনটেন করছে, এতগুলো পশু মেনটেন করছে, কিন্তু ওনার কস্ট কিন্তু অনেক কম। আর আর্টিফিশিয়াল খাবার খাওয়াতে হয় না। আমাদের বাংলাদেশে ভুসি, গম এগুলো ছাড়া তো গরু পালন করা যায় না, কিন্তু এখানে এটা প্রয়োজন হয় না। কাছে আসি, এগুলো বৃষ্টিতে ভিজে কি অবস্থা হয়ে গেছে, যে ওখানে অনেক বড় একটা খাসি দেখতে পাচ্ছি, এগুলো গায়ে এত বেশি স্বাস্থ্য, তার মধ্যে আবার বৃষ্টি, যার কারণে যে দেখুন এটার আবার অবস্থা দেখুন ভেড়ার মতো, যেটা গায়ে এত স্বাস্থ্য যেগুলো নড়তে পারছে না। এখানে জায়গার দাম কিন্তু অনেক কম, ফার্ম করে অনেক মজা, মানে 1 একর জায়গার দাম জায়গা ভেদে $5 থেকে 10,000 মধ্যে, মানে 3 বিঘা জায়গার দাম $5 থেকে 10,000। তাহলে বুঝুন এখানে মাংসের দাম কেন কম হবে না। বাংলাদেশে 1 বিঘা জমি কিনতে গেলেই জায়গা ভেদে মিনিমাম 10 লক্ষ টাকা, মানে $8,000 লাগে। আমি ঈদের দিনের পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, সেটা হবে আরও অনেক মজাদার। আমি এখানকার কোরবানির গরু কেনার সিস্টেম সম্বন্ধে মনে হয় একটু ধারণা দিতে পেরেছি, দাম সম্বন্ধে দিতে পেরেছি, কত দূর আসতে হয় সবকিছু মনে হয় আপনাদেরকে একটা ধারণা দিতে পেরেছি। এবং যেটা বাকি থাকবে প্রশ্ন করবেন, আমি ঈদের দিন আপনাদেরকে জানাবো সবকিছু। এদিকে এই পাশটা আবার ঘোড়ার জন্য, ওইদিকে আছে খাসি গরু, ওইটা তো দেখালাম, আরো দেখাবো। এদিকে কতগুলা ঘোড়া, অনেক ঘোড়া আছে এখানে। যদি কেউ চায় এখান থেকে ঘোড়াও কিনতে পারে। এখানে অনেক বাংলাদেশি পরিবার আসছে, আমার পেছনেও আছে। যাই হোক, ঘোড়া দেখতে পাচ্ছেন, ঘোড়া কিন্তু এগুলো জবাই করার জন্য না, যারা এখান থেকে ঘোড়া ওই যে পালার জন্য শখ করে নেয় তাদের জন্য। হাঁসগুলা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিক্রির জন্য না, এগুলো সব ন্যাচারাল উড়ে আসে। আচ্ছা, আমার বাবা, এই যে আমরা আব্বু আর আমি কিন্তু একই রকম জ্যাকেট, একই কালার। তো যা হোক, আমার বাবা নতুন আসছে, এই বছরই প্রথম এখানে ঈদ করা। বাবা মা যেহেতু এখানে আসছে, আমরা ঈদ করবো তো qurbani দেওয়া আর কি। যাই হোক, ঘোড়াটার চেহারা দেখছেন? ফার্মে এসে qurbani দেওয়ার মজাই আলাদা। শহরে এত বেশি আর্টিফিশিয়াল, আপনি টাকা দিয়ে আসবেন, তারা আপনাকে মাংস দিবে। এটা কোনো qurbani হলো, এটা কোনো সিস্টেম হলো, আপনি কিছুই জানলেন না। যে স্লটার হাউসগুলো আছে, আপনি টাকা দিয়ে আসবেন, অথবা বাঙালি যে গ্রোসারি দোকানগুলো আছে তাদেরকে আপনি টাকা দিয়ে আসবেন, ওরা আপনাকে মাংস এনে দিয়ে যাবে, আপনাকে বলবে যে আপনার গরু কয় ভাগে qurbani দেওয়া হয়েছে। দেখছেন আমি দাঁড়িয়ে এসে আমার ঘোড়াগুলো আমার কাছে চলে আসছে। এই যে এখানে দেখুন কত সুন্দর, খুবই ফ্রেন্ডলি, এত বেশি এনজয়েবল এই জায়গাগুলো। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ গ্রাস ফিড গরু ঘোড়া, এগুলো ঘাস ছাড়া অন্য কিছু খায় না। মানে আপনি জানেনই না যে আপনি কোন গরু qurbani দিচ্ছে, আপনার কালার কি। যা হোক, ভিউটা কত সুন্দর। এবং তারপরে এই পাশটায় দেখি, এবং তারপরে দেখুন এই পাশে দেখুন গ্রামের রাস্তা কত বেশি সুন্দর এবং নিরিবিলি। আমেরিকায় আমাদের কুরবানির সিস্টেমগুলো মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দিতে পেরেছি যে আমরা কোথায় এসে কিভাবে qurbani কিনি। আপনারা সবাই ভালো থাকবেন। এই হচ্ছে আমাদের আমেরিকান qurbani কেনার স্টাইল, আমাদেরকে এভাবে qurbani কিনতে হয়। এবং পরবর্তীতে ঈদের দিনের ভিডিও দেখাবো আপনাদেরকে, এখানে অনেকগুলো পরিবার এসে কিভাবে মজা করে। ভালো থাকবেন সবাই, জাযাকাল্লাহ খায়ের।